ইয়েস, আপনি চাইলে খুব সহজেই আপনার ইউটিউবের শর্ট ভিডিওতে ম্যানুয়ালি thumbnail creat করে আপলোড করতে পারবেন, I mean add করতে পারবেন। তো চলুন কিভাবে করতে হবে দেখিয়ে দিচ্ছি। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তবে প্রথমেই বলতে চাই, আপনার কাছে তো অবশ্যই যেই শর্ট ভিডিওটি আপলোড করবেন সেটি রয়েছে, প্লাস একটি thumbnail creat করা রয়েছে যেটি আপনি শর্ট ভিডিওতে অ্যাড করতে চান। তো আপনাকে প্রথমেই শর্ট ভিডিওটি প্লাস থাম্বনেলটি একটু এডিট করে নিতে হবে যে কোনো একটি এডিটিং সফটওয়্যারে গিয়ে। তো আমি যেহেতু মোবাইল ফোন থেকে দেখাচ্ছি এর জন্য ক্যাপকাট ইউজ করতেছি, তো আপনি চাইলে ক্যাপকাট ইউজ করতে পারেন অথবা যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করতে পারেন। তো আমি ক্যাপকাট ওপেন করার পরে নিউ প্রজেক্টে ক্লিক করছি, আর নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিচ্ছি। তো ভিডিওটি সিলেক্ট করে অ্যাডে ক্লিক করে দিচ্ছি, আর অ্যাডে ক্লিক করার পরে আবার আমরা একদম ভিডিওর শেষের পর্যায়ে গিয়ে আমাদের থাম্বনেলটি অ্যাড করে নিব। তো ভিডিওর শেষ মাথায় আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ক্যাপকাটের লোগো রয়েছে, I mean watermark রয়েছে। তো আমরা এটিকে ডিলিট করে দিচ্ছি। তো যাই হোক, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাসের আইকন রয়েছে। তো আমরা প্লাসের আইকনে ক্লিক করে আমাদের থাম্বনেলটি অ্যাড করে নিচ্ছি। থাম্বনেলটি সিম্পলি যদি আপনি এভাবে অ্যাড করে নেন তাহলেই আপনি আপনার ইউটিউবের শর্ট ভিডিওতে থাম্বনেল সেট করতে পারবেন। তো যাই হোক, আপনি একটু লক্ষ্য করুন, এখানে জাস্ট আমরা একটু জুম করে চার থেকে পাঁচটি ফ্রেম রেখে দিব থাম্বনেলের। হ্যাঁ, এখানে আর একটু জুম করতে হবে আমাদের। ইয়েস, জুম করা শেষ। এইবার আমরা এখানে পাঁচটি ফ্রেম রেখে দিচ্ছি। এই যে দেখুন, এক, দুই, তিন, চার, এই পাঁচ। ওকে, পাঁচটি হয়েছে। পাঁচটি ফ্রেম রেখে দেওয়ার পরে বাড়তি যে অংশটুকু থাকবে সেটা আমরা কেটে দিব। ওকে, এখানে স্প্লিট নামে একটি অপশন রয়েছে, এক এক ভিডিও এডিটিং সফটওয়্যার এক এক রকম থাকতে পারে। তো আপনি এটি কেটে বাড়তি অংশ ফেলে দিবেন। এরপরে সিম্পলি ভিডিওটি রেন্ডার করে নেবেন। তো আমি আমার ভিডিওটি রেন্ডার করে নিচ্ছি, দেন আপনাদের একদম লাইভ প্রমাণ সহকারে আপলোড করে দেখাচ্ছি। তো ভিডিও রেন্ডার ডান। এবার এখানে ডানে ক্লিক করে দিচ্ছি। আমরা সরাসরি চলে যাব ভিডিওটি আপলোড করার জন্য ইউটিউবের মেইন সফটওয়্যারে। ইয়েস, ইউটিউবের মেইন সফটওয়্যারে যেতে হবে, তা না হলে কিন্তু আপনি সেম প্রসেসটি ফলো করতে পারবেন না। তো আমরা ইউটিউবের মেইন অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি একদম নিচের দিকে আমাদের প্লাসের একটি আইকন রয়েছে মাঝখানে। তো আমরা প্লাস আইকনে ক্লিক করছি। আইকনে ক্লিক করার পরে কোনো পারমিশন চাইলে সেটি অবশ্যই অ্যালাউ করে দিবেন। দেন আমরা এখান থেকে অ্যাডের যে অপশনটি দেখতে পাচ্ছি অ্যাড করে নিচ্ছি শর্ট ভিডিওটি, যেটা আমরা রিসেন্টলি আপলোড করেছি। তো আমি এখান থেকে এটা করে দিচ্ছি। আর সিলেক্ট করার পরে এখান থেকে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করলে আমাদের ভিডিওটি আপলোড হয়ে যাবে, আর কি প্রসেসিং হবে। তো প্রসেসিং হচ্ছে। ওকে, এরপরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একটি টিক মার্কের আইকন রয়েছে, এখান থেকে টিক মার্কের আইকনে ক্লিক করে দিব। দেন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আপনি কিন্তু চাইলে এখান থেকে যে কোনো সং অ্যাড করতে পারতেন, এটা বাড়তি বিষয়। যাই হোক, এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্যাপশন অ্যাড করতে পারবেন। আপনি এখানে যে কোনো ক্যাপশন অ্যাড করে দিতে পারেন। তো এই ক্যাপশন অ্যাড করার পরে যে মেইন কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন পেন্সিলের একটি আইকন রয়েছে ভিডিওর কর্নারের দিকে, এডিট আইকন বলতে পারেন। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আপনার থাম্বনেলটি সিলেক্ট করার জন্য দেখতে পাচ্ছেন নিচের দিকে frame by frame thumbnail select করার অপশন রয়েছে। আমরা একদম শেষের দিকে নিয়ে যাব আমাদের এই সিলেকশন অপশন থেকে। ইয়েস, শেষে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যেই থাম্বনেলটি আমরা ক্রিয়েট করে অ্যাড করেছি ভিডিও এডিটের সময়, সেই থাম্বনেলটি এবার আমরা এখান থেকে সিলেক্ট করতে পারতেছি। তো সিলেক্ট করার পরে আমরা কর্নার থেকে টিক মার্কে ক্লিক করে দিব। ওকে, টিক মার্কে ক্লিক করে দিলেই আমরা দেখতে পাচ্ছি আমাদের থাম্বনেলটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এবার আপনার নিজের মতো করে আপনি এখান থেকে সেটিংস করে যদি আপলোড শর্টে ক্লিক করে দেন, আপনার শর্ট ভিডিওটি এই থাম্বনেল সহকারে আপলোড হয়ে যাবে, যেরকমটা আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ওকে, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।